ছত্রিশটি দেশের সাথে লাঞ্ছিত করা হলো সৌদি আরবকে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে সৌদি আরবকে লাঞ্ছিত করল ইউরোপীয় ইউনিয়নের আঠাশটি দেশ সহ ছত্রিশটি দেশ। দুই হাজার ছয় সালে এই কাউন্সিল প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমবারের মতো এখানে লাঞ্ছিত হলো দেশটি। বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে ইইউর একটি দেশের রাষ্ট্রদূতের বরাত দিয়ে এই কথা জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক বার্তা সংস্থা রয়টার্স। তিনি বলেন, এ বিষয়ে ঐক্যবদ্ধ হতে পারা ইউরোপের জন্য একটি সফলতা। বার্তা সংস্থাটি জানায়, এসব দেশ সৌদি আরবের কাছে দশ অ্যাক্টিভিস্টকে মুক্তি দেওয়ার এবং দেশটির ইস্তাম্বুল কনসুলেটের সাংবাদিক জামাল খাশোগির হত্যার ঘটনাটি তদন্তে জাতিসংঘকে সহযোগিতা করার আহ্বান জানায়। এদিন সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘে নিযুক্ত আইসল্যান্ডের রাষ্ট্রদূত হ্যারল্ড এসপেলুন্ড এ সংক্রান্ত একটি যৌথ বিবৃতি পাঠ করেন। কানাডা ও অস্ট্রেলিয়া বিবৃতিটিকে সমর্থন করলেও যুক্তরাষ্ট্র করেনি। এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি সৌদি আরব। এসপেলুন্ড বিবৃতিটি পাঠকালে বলেন, আমরা সৌদি আরবের সন্ত্রাস বিরোধী এবং শান্তিপূর্ণভাবে অধিকার ও স্বাধীনতা ভোগের ক্ষেত্রে ব্যক্তির বিরুদ্ধে অন্য জাতীয় নিরাপত্তা আইনগুলোর ব্যবহার নিয়ে বিশেষভাবে উদ্বিগ্ন। দেশটির সংস্কার প্রক্রিয়ায় অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত এবং করতে হবে অ্যাক্টিভিস্টদেরকে। এই যৌথ বিবৃতিতে Loujain Al Hathloul, Iman Al Nafjan, Aziza Al Yousef, Nasima Al Sadah, Samar Badawi, Nouf Abdel Aziz, Hatun Al Fassi, Mohammed Al Bajaji, Amal Al Harbi ও সাদান আল আনেজিকে মুক্ত করার দাবি জানানো হয়।